আসসালামু আলাইকুম। একজন গর্ভবতী মায়ের নাভি দেখে কিভাবে আপনি ধারণা করবেন সে মায়ের পেটের সন্তান ছেলে নাকি মেয়ে? একজন গর্ভবতী মায়ের নাভি যদি একেবারেই আগের মতো থাকে, কোনো রূপ পরিবর্তন না আসে, তাদের পেটের কন্যা সন্তান আছে বলে ধারণা করা হয়। যে সকল গর্ভবতী মহিলাদের নাভি যদি ফুলের মতো ফুটে ওঠে, তাহলে তার গর্ভে পুত্র সন্তান আছে বলে ধারণা করা হয়। গর্ভধারণের এই পদ্ধতি পদ্ধতিটি লক্ষ্য করবেন গর্ভের শেষের দিকে। গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে হবে সেটি বোঝার জন্য নাভি দেখে বোঝা যাবে এরকম কোনো পদ্ধতি চিকিৎসা সেবায় পরিলক্ষিত হয় নাই। শুধুমাত্র আলট্রাসোনোগ্রাম বা এনামলি স্ক্যানের মাধ্যমে বোঝা সম্ভব।
Anomaly scan, হ্যাঁ।